যেহেতু এটা কাঁঠালের সিজন, আর কাঁঠাল খাবো না এটা কি হয়? কাঁচাও খাবো পাকাও খাবো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো তোমরা প্রথমে দেখে বুঝতে পারছো যে আমি আজকে কাঁচা কাঁঠাল রান্না করব। তো এখানে আমি নিয়েছি কাঁঠালের রোয়া আর বিচি, আর নিয়েছি আলু, মুগের ডাল ভেজে নিয়েছি, মসুরির ডাল, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, আদা রসুন জিরা বাটা, মিক্স মশলা, টমেটো দিয়ে ভালোভাবে মাখিয়ে সিদ্ধ করে নিলাম। আলু আর টমেটো দিয়েছি কারণ আলু আর টমেটো সব তরকারি স্বাদটা বাড়িয়ে দেয়। তো এই তো আমার সিদ্ধ হয়ে গেছে। এখন একটা ফোড়ন তৈরি করে নিলাম। তো এর মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি, 3-4টা শুকনো মরিচের ফালি, আস্ত জিরা, তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে মিশিয়ে দিলাম। তো তোমরা এভাবে কারা কারা খাও কমেন্টে জানাবা, আর কাদের কাছে অনেক পছন্দ। আমার কাছে তো অনেক ভালো লাগে গরম ভাতের সাথে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, ভালো লাগলে লাইক করতে ভুলবা না। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।